হ্যালো গাইস, গুড আফটারনুন। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো সবাইকে বলবো অভিক মিত্র ব্লগস অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে সকালে ব্লগটা স্টার্টই হয়নি, তার মধ্যে এখানে তো আমাদের এখানে না, বাট সব জায়গায় খুব বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে ঝিরিঝিরি হচ্ছে। তো স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, এখনও লাঞ্চ হয়নি, এখন আমি খেতে বসে পড়বো। আর তোমাদের দাদাভাই চলে এসে, আমি ভাবলাম আজকে একসাথে খাবো, আর নিজে আমি পুজো দিচ্ছি আর একা একা ভাত নিয়ে খেয়ে নিলাম। বললাম আজকে একসাথে খেতে পারতাম। তো আমার খাবারটা রেডি হয়ে গেছে, কি দিয়ে খাবো এখন আমি চলো তোমাদের সাথে শেয়ার করি। আর খেতে বসেছি, প্রচণ্ড মাথাটা কেমন করছে। তো চলো, ভেবেছিলাম সোয়েটার তো মোটামুটি ধুয়ে উঠানো হয়ে গেছে, আর কম্বল ব্ল্যাঙ্কেটটাও ভাবছিলাম যে দুই একদিনের মধ্যে উঠিয়ে রাখবো, বাট যা ঠান্ডা পড়ে গেল না উঠিয়েছি, ভালো করেছি। ওয়েদার বৃষ্টি হচ্ছে মানে ওয়েদার ঠান্ডা হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়াটা শেষ করে নিই। কী কী খাবারে ভাতটা বেড়ে নিয়েছি, লাল শাক ভাজি, একটু ডাল, একটু মাছের ঝোল। আর দেখো ওর খাওয়া শেষ, এখন আমাকে একা একা খেতে হবে। তো চলো খাওয়া দাওয়াটা শেষ করে নিই, রেডি হয়ে নিই, ডিউটি যাই, পরে আবার তোমাদের সাথে চা খেতে খেতে দেখা হচ্ছে, ঠিক আছে? তো রাখছি, পরে কথা হবে আবার। সময়ের যে খুব অভাব, ইচ্ছে করে তোমাদের সাথে অনেক গল্প করি, কিন্তু সময় নেই যে কী করবো বলো। হ্যালো গাইস, তো ডিউটি থেকে চলে এসেছি। বাইরে ওয়েদার খুবই খারাপ, এসে আর রেস্ট করলাম না, এসে চা খাওয়া হয়নি। ডিউটি ছাড়তে তো অনেকটা লেট হয়ে গেলো, তোমাদের দাদাভাই নেই ঘরে, তো আসুক তারপরে চাটা খাবো। তো ভাবলাম যে একদম বলেছে রুটি খাবে, তো ভাবলাম তাহলে আটাটা মেখে নেই, আটাটা মেখে নিয়ে একদম কাজগুলো শেষ করে তারপরে বসবো। দুধ জাল করতে বসিয়ে দিয়েছি, দুধটা জাল করা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আর এদিকে আটাটা মাখা হয়ে গেছে, তো দুধটা নামিয়ে নিয়ে রুটি কটা ভেজে নেই, কারণ ওয়েদার খুব খারাপ, যখন তখন কারেন্ট চলে যেতে পারে, তাহলে আর রান্না হবে না। তো চলো রুটি কটা ভেজে নিই, মাখা হয়ে গেছে, রুটিগুলো ভাজা হয়ে গেল আর চাটাও হয়ে গেছে। তো চলো চাটা ছেঁকে নিয়ে বাবান আর আমি খেয়ে নিই, তোমাদের দাদা খাওয়া হয়ে গেছে, বুঝতে পারলে? তো বাবান আর আমি রুটি দিয়ে চা খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। চা খাওয়া হয়ে গেছে আর রান্নাটাও বসিয়ে দিয়েছি। কি রান্না হচ্ছে?
বেগুন ভাজি হলো, আজ অনেকদিন পর আজকে এরকম করে একটু বেগুন ভাজি করা হলো। আর হচ্ছে আলু ফুলকপির তরকারি। এইভাবে আজকে আমাদের রাতের মেনু। তো চলো এবার আলু ফুলকপিটা রান্না হলেই হয়ে গেল, রান্না কমপ্লিট। আলু ফুলকপির ঝোলটাও হয়ে গেছে একদম শুকনো শুকনো করে, কারণ রুটি দিয়ে খাওয়া হবে। তো চলো এবার খাওয়া দাওয়াটা পর্ব সারি, বাবানকে খেতে দিয়ে দিই। তোমাদের দাদা হয়তো এখন আসেইনি। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ দুধ আর রুটি নিয়ে এনেছি। কার জন্য বলো তো? এই ছোট্ট বাবাটার জন্য। একদম গুদলো তো, সেই কারণে ওকে এখন আমার খাইয়ে দিতে হয়, বুঝতে পারলে? তিন বেলা ভাত মেখে দিতে হয়। আর এখন বলছে দুধ রুটিটা, সেটাও বলে আমাকে খাইয়ে দিতে হবে। আমি বলছি তোকে দুধ রুটিটা খাইয়ে দিতে হবে, তুই আর কত ছোটো থাকবি বলো? 13 বছর বয়স হয়ে গেল। সেই ছেলেকে এখনও তিন বেলায় আমার কন্টিনিউ নিয়ম মাফিক, এটা আমার একটা নিয়মের মধ্যে পড়ে যে ভাত মেখে দিলে খেতে পারে, নয়তো বলে কালকেই মনে হয় বললাম যে কি ভাতটা মেখে খা, আজকে আমার টাইম নেই, আমি বেরিয়ে যাই। বলে ভাতটা কি করে মাখবো? দেখো ওর কথা শুনে আমি হাসি, বলে ভাতটা বলে কি করে মাখবে। আর ওর ভাই বোন আছে আর কি, মামা তো পিসা তো জ্যাঠা তো যাই হোক না কেন, তারা কিন্তু সবাই এখন অনেক ছোট। তো এটা কি বেশি প্যাম্পার হয়ে যাচ্ছে না বলো? সেটাই বললাম এখন যে এত প্যাম্পারে বড় বানানো ঠিক নয়, কারণ পরে অ্যাডজাস্ট করতে অনেক সমস্যা হয়ে যাবে। আর আমি একদিন বলে গেলাম, দিলাম যে হঠাৎ যদি আমি মারা যাই তাহলে কি তুই না খেয়ে থাকবি বলতো? কারণ তো ভাতই মাখতে জানে না, কী করে খাবে? বাড়ি গেলে মা বলে যে এখনও ভাই ভাত মেখে খেতে পারে না, কি করবো? না না মেখে দিলে স্বাদ খা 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 খা। তো এই হলো আমার বাবানের ব্যাপার বলো। আর সব থেকে লেটেস্ট হলো, আমি বললাম তুই যে এখনো ভাত মেখে খেতে পারিস না, তাহলে তো বিয়ের পর কী করবি? বলে তুমি আমার সাথে যাবা। এটা সব থেকে লেটেস্ট না, ওর শ্বশুরবাড়ি আমি ওর সাথে যাবো সবসময়, আর নয়তো শাশুড়ি মা ভাত মেখে খাওয়াবে। আর বৌমা বলবে যে শাশুড়ি মা আমার ছেলেকে কিচ্ছু শেখায়নি, সেটাই বলবে বলো। এই হলো সমস্যা। এখন অল্প অল্প আস্তে আস্তে মানে আমি একটু ট্রাই করছি যে তুই একা একা ভাত মেখে খা। অন্য কাজ করতে পারে, চা করতে পারে, ম্যাগি করতে পারে, ঘর ঝাড়ু দিতে পারে, এসব করতে পারে, খালি নিজের খাওয়াটাই খেতে পারে না। ঘর গুছোতে পারে, ইচ্ছে করলে সব কাজ করতে পারে, খালি ভাতটা মেখে খেতে পারে না গো আমার বাবাটা। এই হলো কথা, আমি কি বলবো বলো। তো চলো ওকে খাইয়ে দেই। আর তোমাদের দাদাভাই এখনও আসেনি, আমি পরে খাবো, দাদাভাই এলে তারপরে খাবো, ওকে খাইয়ে দিই আগে।
হ্যালো ফ্রেন্ডস, তো তোমাদের সাথে গল্প করা হয়ে গেল। এখন আমার ঘুমোতে যাওয়ার পালা, নয়তো বকা খাওয়ার পালা শুরু হয়ে যাবে। দুটো বেলায় হয়, একটা ঘুমোতে যাও, নইলে একটা বকা খাওয়া। কোনটা খাবো? তাহলে ঘুমোতেই যাই। তো চলো সবাইকে আজকে গুড নাইট বলছি, ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। Good night, bye. সবাই কিন্তু ব্লগগুলো দেখবে, হ্যাঁ। আর কি করবে বলো তো, সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর কি করবে, শেয়ার করবে, আর অনেক অনেক লাইক করবে। ঠিক আছে, টাটা।